তুলা রাশির বন্ধুরা, আজকে 2024 সালের এপ্রিল মাস থেকে মে মাস তুলা রাশিদের সম্পর্কে তারা কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এপ্রিল মাসের মধ্যম সময় থেকে মে মাসের মধ্যম সময় পর্যন্ত, অর্থাৎ 15 তারিখ থেকে 15 তারিখই এখানে আমি ধরছি, যেহেতু সূর্য এ সময় রাশি পরিবর্তন করবে, এ সময় পর্যন্ত তুলা রাশির মানুষটি সিরিয়াস কোনো রিলেশনে জড়িয়ে, এই সিরিয়াস রিলেশনটি আপনার সাথেও হতে পারে অথবা অন্য কারোর সাথেও হওয়ার সম্ভাবনা আছে। আমি দেখছি যে তারা কোনো সিরিয়াস রিলেশনে জড়াবে, এটি আপনার সাথে হলে পুরনো সম্পর্ক নতুনভাবে সিরিয়াস হয়ে উঠবে। কিছু ক্ষেত্রে তুলা রাশির মানুষটি ভুল মানুষটিকে পছন্দ করে বসে আছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। আপনার মানুষটি অন্য আরেকটি মানুষের কাছে গিয়েছে যে একটি ভুল মানুষ। যাদের ক্ষেত্রে এমনটি হবে তাদের মানুষটি বর্তমানে অচল অবস্থার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে। অন্যদিকে আপনার মানুষটি আপনার থেকে দূরে থেকে থাকলে তার মনের মধ্যে বেশিরভাগ অংশ আপনি জুড়ে বসে আছেন। সে যদি অন্য কোনো মানুষের সাথে থেকেও থাকে, অন্য কোনো মানুষের সাথে সে শারীরিক মানসিক সম্পর্কে জড়িয়েও থাকে, সেক্ষেত্রে আমি দেখছি যে তার মস্তিষ্কে অর্ধেকের বেশি জায়গা আপনি বসে আছেন, তার মস্তিষ্কের অর্ধেকের বেশি জুড়ে আপনার অবস্থান। বর্তমানে তাদের মানসিক অবস্থা খুবই কমপ্লিকেটেড হয়ে আছে। সে মানসিকভাবে শারীরিকভাবে আরেকজনের সাথে জড়িয়ে আছে, কিন্তু তার মাথার অর্ধেকের বেশি আপনি যদি থেকে থাকেন, সেক্ষেত্রে তার যে কমপ্লিকেটেড অবস্থা আছে তা সে নিজেও বুঝতে পারছে না যে সে কেন তার ভিতরে এমনটি হচ্ছে, এমনটি আমি লক্ষ্য করছি। তবে তুলা রাশির মানুষটি আপনাকে ছেড়ে অন্য কাউকে বেছে নেওয়ার সিদ্ধান্ত নিয়ে অনেক বড় ভুল করেছে। এছাড়া কোনো কমিটমেন্টের কারণে মানুষটির সামনে প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। একে তো সে আপনাকে ছেড়ে ভুল করেছে, আবার সে নতুন মানুষটির সাথে বা আপনাকে ছেড়ে সে যেই মানুষটির কাছে গিয়েছে সেখানে যে সে কমিটমেন্ট করেছে তার জন্য কিন্তু সে একটা বাধার ভিতর পড়ে গেছে, দেওয়ালের ভিতর আটকে গেছে, প্রতিবন্ধকতার মধ্যে পড়ে গেছে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, তুলা রাশির মানুষটির বর্তমান পরিস্থিতি অত্যন্ত বেদনাদায়ক হয়ে আছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আপনার মানুষটি যেই পরিস্থিতিতে বর্তমানে ফেসে গেছে সেখান থেকে তার জন্য বেরিয়ে আসা খুব কঠিন হবে, সে সহজে বেরিয়ে আসতে পারবে না যদি সে ফেসে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখছি যে তারা ফেসে গেছে। এটি কোনো মানুষের কাছে গিয়ে ফেসে যেতে পারে, এটি কোনো কোম্পানিতে যেয়ে ফেসে যেতে পারে, এটি কোনো পরিস্থিতিতে ফেসে যেতে পারে, এটি এমনও আছে অনেকে বিদেশে যেয়ে ফেসে গেছে, টাকা খরচ করে বিদেশে গেছে আপনার মানুষটি, সেখানে যে চাকরি না পেয়ে ইমিগ্রেশন কাছে ধরা খেয়ে রিফিউজি অ্যাপ্লাই করে সে ফেসে গেছে। এরকম বিষয় অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে। আর সে যদি ফেসে থাকে তার জন্য কিন্তু বেরিয়ে আসাটা অত্যন্ত কঠিন হবে, কারণ গ্রহদের প্রভাব তুলা রাশির মানুষটি কিভাবে এই পরিস্থিতি থেকে বের হয়ে আসতে হবে, কিভাবে নিস্তার পাওয়া যাবে তা নিয়ে কিছু বুঝে উঠতে দিবে না। অর্থাৎ গ্রহরা এ সময় যে পজিশন আছে সেই পজিশন অ্যানালাইজ করে দেখা যাচ্ছে যে তুলা রাশিদের মানুষটি অথবা মানুষগুলো কিন্তু পথ খুঁজে বের করার সেই পথটা, যে পথ দিয়ে তারা বেরিয়ে আসতে পারবে সেটি তারা দেখতে পাবে না, তারা বুঝে উঠতে পারবে না। তারা ভাবছে যে কোনো একটি ম্যাজিক তাদেরকে এই সমস্যা থেকে বের করে আনতে পারবে, অর্থাৎ অলৌকিক কোনো ঘটনা ঘটবে, তারপরে তারা বেরিয়ে আসবে, এমনটি তাদের চিন্তা ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া তারা বুঝছে আপনি তাদের কাছ থেকে আস্তে আস্তে অনেক দূরে সরে যাচ্ছেন। কারো ক্ষেত্রে বিষয়টি মানসিক দূরত্ব বোঝাচ্ছে এখানে, কারো ক্ষেত্রে বাস্তবিকভাবে দূরত্ব, শারীরিক দূরত্ব, এটা তারা বুঝতে পারছে যে তারা এখন আর তাদের কিছু করার নেই। কিন্তু আপনার মানুষটি যদি কর্কট, বৃশ্চিক, মীন রাশির হয়ে থাকে তাহলে সে এপ্রিল থেকে মে মাসের মধ্যে আপনার কাছে যেভাবেই হোক ফিরে আসার চেষ্টা করবে যে না, আমি কোনো না কোনোভাবে তুলা রাশির কাছে ফিরে যাব, অর্থাৎ আপনি যদি তুলা রাশির হয়ে থাকেন। অন্যদিকে তারা যদি বর্তমানে আপনাকে ছেড়ে অন্য কারোর সাথে রিলেশনে জড়িয়ে থাকে সেক্ষেত্রে তাদের বড় ধরনের আর্থিক প্রবলেমে পড়তে হয়েছে, তারা আর্থিক প্রবলেমে পড়ে গেছে, যার সাথেই ছিল সে ব্যক্তি তাদেরকে আর্থিকভাবে একেবারে খারাপ সিচুয়েশনে নিয়ে গেছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি তার চিন্তায় সার্বক্ষণিকভাবে বর্তমান পরিস্থিতি নিয়ে আপনি তার বিষয়টি কিভাবে দেখছেন এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এই বিষয়টি চলছে যে আপনি তার সম্পর্কে কি ভাবছেন, আপনি তাকে কিভাবে চিন্তা করছেন, আপনার মনে তার প্রতি কতটুকু অনুভূতি এখনো বজায় আছে, এই বিষয়টি কিন্তু তার মধ্যে চলছে। কারণ তাদেরকে আপনার এবং অপর পক্ষের মাঝখান থেকে কোনো একজনকে বেছে নেওয়ার সিদ্ধান্ত এপ্রিল থেকে মে মাসের মধ্যে নিতে হবে। অর্থাৎ তারা নিজের মনের ভিতরেই নিবে, তারা তো আছে আরেকজনের সাথে বা আপনার সাথে থাকলেও কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তুলা রাশির সাথে তাদের মানুষটি আছে, আবার কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অন্য মানুষের সাথে আছে, কিন্তু তারা এই সময়ের মধ্যে কিন্তু ডিসাইড করবে যে আপনার সাথে থাকবে নাকি সে অন্য মানুষের সাথে থাকবে, পারবে কি পারবে না সেটা অন্য ব্যাপার, কিন্তু তারা মানসিকভাবে একটা সিদ্ধান্ত নেবে। যদি সিদ্ধান্ত নিয়ে নেয় সেক্ষেত্রে আজকেও কালকেও তারা সেই বিষয়ে কিন্তু পদক্ষেপ নেবে। তবে আপনার মানুষটির সমস্যা হচ্ছে হৃদয় আপনার কাছে আসতে চাচ্ছে, তার হৃদয় কিন্তু আপনার দিকে তাকে টেনে নিয়ে আসছে, কিন্তু মস্তিষ্ক তাকে অন্যদিকে টেনে নিয়ে যাচ্ছে, অন্য কারো দিকে টেনে নিয়ে যাচ্ছে। অর্থাৎ তার হৃদয় এবং তার মস্তিষ্ক একটা আরেকটার সাথে কন্ট্রাডিক্ট করছে, একটার চাহিদা আরেকটার থেকে কন্ট্রাডিক্ট হচ্ছে। সে একজন মানুষ কিন্তু তার চাহিদা দুজনের দিকেই আছে, মাথা তাকে বলছে ওদিকে যাও, হৃদয় বলছে আপনার দিকে আসতে, এমনটি আপনার মানুষটির মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। আপনারা দুজনেই যদি পুনরায় একত্রিত হতে চান অথবা যে সমস্যা তৈরি হয়েছে তা মিটিয়ে ফেলতে চান, সেক্ষেত্রে ছোট্ট একটি সুযোগ আপনাদের উভয়ের মধ্যে কিন্তু এপ্রিল থেকে মে মাসের মধ্যে আসবে। আপনাদের হয়তো যোগাযোগ হবে, কমিউনিকেশন হবে, একটা ছোট্ট সুযোগ পাবেন আপনারা এই ঝামেলা মিটিয়ে ফেলার। কিন্তু বেশিরভাগ মানুষকে এই সুযোগ হাতছাড়া করতে দেখা যাবে। আপনারা হয়তো এটাকে ইগনোর করে বা ভীত হয়ে ছেড়ে দিতে পারেন, এরকমটিও আমি দেখছি। অন্যদিকে তুলা রাশির মানুষটি দূরে থাকলে সে বর্তমানে আপনাকে হন্য হয়ে খুঁজছে। হয়তো সে আপনার থেকে দূরে আছে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে, আপনি এক দেশে সে আরেক দেশে, বা আপনি এক জেলায় সে আরেক জেলায়, আপনি এক রাজ্যে সে আরেক রাজ্যে, সেক্ষেত্রে কিন্তু সে হন্য হয়ে খুঁজে বেড়াচ্ছে আপনি কোথায় আছেন সেটা ট্রেস করতে চাচ্ছে। সে আপনার কাছে আসার থেকে সে জানতে চায় আপনি কোথায় আছেন। সে যে এখনই আপনার কাছে আসতে চাচ্ছে তেমনটি হয়তো নাও হতে পারে, কিন্তু সে আপনাকে খুঁজে বেড়াচ্ছে আপনি কোথায় আছেন, কিভাবে আপনাকে ট্রেস করা যায়, কোথায় আপনার অবস্থান, আপনি কি দেশে আছেন না বিদেশে আছেন, আপনি কি ঢাকায় আছেন না খুলনায় আছেন না দিনাজপুরে আছেন না চট্টগ্রামে আছেন, কোথায় আছেন সেটি সে জানতে চায়। তবে তারা এই খুঁজে বেড়ানোর বিষয়টি গোপন করছে, সেটি তারা প্রকাশ করছে না যে তারা খুঁজছে। তারা গোপনে গোপনে তারা লোক লাগিয়ে রেখেছে বা তারা নিজেরাই খুঁজে বেড়ানোর চেষ্টা করছে। বিশেষ করে তুলা রাশির মানুষটি যদি অন্য কোনো পার্টনারের সাথে থেকে থাকে, সেক্ষেত্রে তারা সততা বজায় রাখছে না, সে আরেকজনের সাথে থেকে আপনার কথা চিন্তা করছে, আপনাকে খুঁজে বেড়াচ্ছে। অন্যদিকে যেসব তুলা রাশির মানুষদের সাথে তৃতীয় পক্ষ নেই, সে একা অবস্থায় আছে, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি সেসব তুলা রাশির মানুষরা খুব শীঘ্রই আপনার সাথে ক্লিয়ার কাট কথা বলার জন্য আসবে। হয়তো আপনাকে সাথে তারা থাকবে, না হলে চিরতরে বিদায় দিবে, এরকম একটা ক্লিয়ার কাট তারা ক্লিয়ার হতে চাইবে আপনার সাথে কথা বলে। পাশাপাশি এপ্রিল থেকে মে মাস পর্যন্ত আপনাদের দুজনের মাঝখানে অসংখ্য মানুষের উপস্থিতি লক্ষ্য করা যাবে। অনেকের ক্ষেত্রে এ সময় পুরনো অধ্যায়ের পরিসমাপ্তি হবে এবং নতুন অধ্যায়ের সূচনা ঘটবে। ওই যে বললাম শেষ হয়ে নতুন কিছু এসপার নলে ওসপার, হয়তো নতুনভাবে আবার ঘটনা আপনাদের মাঝখানে শুরু হতে পারে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, সাময়িকভাবে পরিস্থিতি আপনার মানুষটির পক্ষে আছে, তবে তা খুব শীঘ্রই তা আপনার পক্ষে চলে আসবে। এখন তার পক্ষে যদি থেকেও থাকে, পরবর্তীতে কিন্তু তা আপনার ফেভারে কাজ করবে, পরিস্থিতি ভাগ্য যাই বলুন না কেন, এবং আপনি পরিস্থিতি নিয়ন্ত্রণ ফিরে পাবেন। যদি তার হাতে নিয়ন্ত্রণ থেকে থাকে, সেক্ষেত্রে আপনার হাতে নিয়ন্ত্রণ চলে আসবে। তবে তাদের ভাবনায় পরিস্থিতির নিয়ন্ত্রণ সর্বদাই নিজের কাছে ধরে রাখার ইচ্ছা কিন্তু দেখা যাচ্ছে, তারা ইচ্ছা পোষণ করে। এটি আপনার হাজবেন্ডও হতে পারে, ওয়াইফও হতে পারে, প্রেমিক প্রেমিকাও হতে পারে, ব্যবসায়িক পার্টনারও হতে পারে। সে চায় তার হাতে থাকুক, আপনার ভাই বোনও হতে পারে, তারা চায় তাদের হাতে থাকুক, তাদের ইচ্ছা, কিন্তু আপনার হাতে কিন্তু কন্ট্রোল চলে আসবে। কিন্তু এই বিষয়টি তাকে খারাপ অবস্থার দিকে টেনে নিয়ে গেছে। এই যে সে নিয়ন্ত্রণে রাখতে চায়, এটা কিন্তু একটা সিচুয়েশনটাকে জোর করে যদি ক্ষমতা ধরে রাখতে চায়, সেটা কোনো পরিবারের ভিতর হোক বা কোনো দেশের ভিতর হোক, দেশের একেবারে এক নাম্বার জোর করে ধরে রাখতে চায়, সেক্ষেত্রে কিন্তু দেশের ভিতরে বা আপনার পরিবারের যে মানুষ থাকে যে তারা নিয়ন্ত্রণ রাখবে, হাজবেন্ড বলুন ওয়াইফ বলুন, সম অধিকার না হয়ে হাজবেন্ড একটা ক্ষমতা ধরে রাখবে বা ওয়াইফ ক্ষমতা ধরে রাখবে, সেক্ষেত্রে কিন্তু অনেক কিছু উলট পালট হয়ে যায়। একটা সময় কিন্তু দেখা যায় যে সংসার ভেঙে যায় বা দেশের ভিতর অরাজকতা লাগে। তবে বর্তমানে তারা আপনার সাথে পুনরায় একত্রিত হতে পারলে অনেক বেশি পাওয়ারফুল হবে। এ ধরনের ইমাজিনেশন আপনার মানুষটির মস্তিষ্কে কাজ করছে যে আপনার সাথে যদি তারা মিলে আবার অতীতের ন্যায় চলতে পারে, তাহলে কিন্তু একটা সুখী সংসার বা ব্যবসায়িক পার্টনার হলে একটা ভালো ব্যবসার উন্নতি, এই ধরনের একটি তাদের মস্তিষ্কে চলছে যে একটা যদি পার্টনারশিপ আবার তৈরি হয় তাহলে ভালোই হবে। এই জন্য যাদের মধ্যে চরম দূরত্ব তৈরি হয়েছে, অর্থাৎ মানসিক এবং বাস্তবিকভাবে দূরত্ব তৈরি হয়েছে, তাদের ক্ষেত্রেও আপনার মানুষটি একবার হলেও আপনার কাছে পুনরায় মিলিত হতে আসবে। সেটি সম্পর্ক ঠিক করা হোক অথবা আপনার সাথে সম্পর্ক একেবারে চুকিয়ে ফেলা হোক, সে একবার আপনার সাথে এসে অন্ততপক্ষে এই বিষয়টি ক্লিয়ার কাট করবে। বিশেষ করে আপনার মানুষটি কর্কট, বৃশ্চিক, মীন রাশির হলে এই ধরনের সম্ভাবনা বেশি থাকবে যে তারা এসে, কারণ এই জলজ রাশি কর্কট, বৃশ্চিক, মীন রাশি, এরা তাদের সেন্টিমেন্ট কে প্রাধান্য দেয়, আবেগকে প্রাধান্য দেয়। তারা একেবারে এসে, হ্যাঁ একটা জিনিস ফোনে বললেও হবে, কিন্তু সামনাসামনি এসে চেহারা দেখে, মুখ দেখে কথা বলতে তারা চাইবে। এই জন্য এদের ক্ষেত্রে আমি দেখছি এই সামনে আসার সম্ভাবনাটা বেশি। অন্য রাশির হলে হয়তো আসতেও পারে, নাও আসতে পারে। অনেকের ক্ষেত্রে আবার আপনাদের মধ্যে যেদিন থেকে দূরত্ব তৈরি হয়েছে সেদিন থেকে আপনার মানুষটি আপনার অবস্থানের উপরে প্রতিনিয়ত নজর রেখেছিল, আপনি কোথায় আছেন, কি করছেন, কোথায় যাচ্ছেন, কার সাথে থাকছেন, কখন অফিসে যাচ্ছেন, কখন বাসায় ফিরে আসছেন, এসব বিষয়ের উপরে সে নজর রেখেছিল। এখনো সে আপনার বিষয়বস্তু বা আপনার এই যে গতিবিধি এগুলি কিন্তু পর্যবেক্ষণ করছে, কারণ তারা আপনার সম্পর্কে সবসময় কিন্তু একেবারে যে ইদানিং যে নিউজ মানে হট ইনফরমেশন গুলো এগুলি অবগত থাকতে চায়। এছাড়া আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন, কার সাথে মিশছেন, আপনার মনের ভিতরে ইচ্ছা কি, এই বিষয়গুলোর উপরেও তারা সরাসরি অথবা ইনডাইরেক্টলি তথ্য সংগ্রহ করছে। আপনার বাসার দারোয়ান হতে পারে, পাশের বাসার দারোয়ান হতে পারে, আপনার ড্রাইভার হতে পারে, আপনার বাসাতে থাকে আপনার ড্রাইভারের পাশে আরেকজন ড্রাইভার আছে, আপনার যে বাড়িতে থাকেন সেই ড্রাইভারকে হয়তো পয়সা দিয়ে হাত করে নিয়েছে এবং আপনার তথ্য তারা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি সংগ্রহ করছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে বেশ কিছু তুলা রাশির মানুষের মনে কেন আপনি তাদেরকে আর মূল্যায়ন করছেন না এ বিষয়টি প্রতিনিয়ত তারা ভেবে যাচ্ছে, তাদের ভাবনায় ভাসছে যে আগে তো মূল্যায়ন করতো, কেন তুলা রাশির মানুষটি হঠাৎ করে আমাকে মূল্যায়ন করা ছেড়ে দিয়েছে। এ ধরনের একটি তার ভিতরে ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু সে যে আপনার সাথে অতীতে অনেক অন্যায় করেছিল এই বিষয়টি সে বুঝতে পারছে না, অথবা সে তার অতীতের কৃতকর্ম খুব তুচ্ছ মনে করছে যে এটা তো সবাই করে, আমি করছি তো কি হয়েছে, এটা তো সবাই পরকীয়া করে, আমি একা নাকি পৃথিবীতে, আমি একা নাকি, সবাই এভাবে একটু বিশ্বাসঘাতকতা করে বা অনেক কিছু লুকায়। এটা কি যারা এরকম ঘুষ খায় তারা বলে যে আমি সবাই তো ঘুষ খায়, আমি না খেলে কি দেশটা ভালো হয়ে যাবে? তো এই ধরনের তাদের ভিতরে একটা বিষয় থাকবে যে আমি যেটা করছি অনেক তুচ্ছ, কিন্তু সে বুঝতে চাবে না সে যে অন্যায় আপনার সাথে করেছে তা আপনার জীবনে কিন্তু বড় ধরনের দাগ কেটেছে। তবে তার ভাবনায় যাই থাকুক না কেন, বর্তমানে সে পরিস্থিতির মধ্যে খারাপভাবে ফাঁদে ফেসে আছে, একটা ফাঁদের ভিতর সে পড়ে গেছে। বিশেষ করে যেসব তুলা রাশির মানুষরা তৃতীয় ব্যক্তির সাথে চলে গিয়েছিল তাদের সেই মানুষটি বর্তমানে পরিস্থিতি কঠিন করে তুলেছে। অর্থাৎ আপনার মানুষটি যদি আপনাকে ছেড়ে তৃতীয় কোনো ব্যক্তির সাথে চলে গিয়ে থাকে, বা তৃতীয় কোনো ব্যক্তি নয়, তৃতীয় কোনো একটি বিষয়, চাকরি বা ব্যবসা সে পছন্দ করে সেখানে চলে গিয়েছে, সেখানে কিন্তু তার পরিস্থিতি কিন্তু অত্যন্ত কঠিন হয়ে উঠেছে। এক কথায় বললে বেশিরভাগ তুলা রাশির মানুষটির জীবন তছনছ হয়ে গেছে, সেটি কর্মের জন্য হোক বা কোনো মানুষের জন্য হোক। এজন্য আপনার এই বিষয়টি তাকিয়ে দেখা ছাড়া উপায় নেই। অর্থাৎ আপনি তুলা রাশির আপনার মানুষটির যে পরিস্থিতি এই যে তছনছ হয়ে গেছে, আপনার এখানে কোনো কিছু করার ডাইরেক্ট কোনো ক্ষমতা নেই বা আপনার হাতে কোনো কিছু নেই, আপনি শুধু তাকিয়ে তাকিয়ে দেখবেন। তো বন্ধুরা, আপনারা যদি খুব সমস্যা থাকে তুলা রাশির জন্য বৈদিক জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে তেরোমুখী রুদ্রাক্ষ। সম্পর্কের উন্নতি এবং পারিবারিক আর্থিক উন্নতির জন্য গৌরীশঙ্কর রুদ্রাক্ষ বলা হয়েছে। আপনারা গেলে, আপনারা যদি এই বিষয়ে ইন্টারেস্ট থাকে আপনারা কিন্তু গুগলে গিয়ে সার্চ দিয়ে দেখতে পারেন গৌরীশঙ্কর রুদ্রাক্ষর উপকারিতা, তেরোমুখী রুদ্রাক্ষর বেনিফিট, এগুলি দিলে কিন্তু সমস্ত কিছু চলে আসবে। আর যারা রত্নপাথর ব্যবহার করতে চান তাদেরকে বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনারা রত্নপাথর ব্যবহার করুন। অনেকেই আছেন যে অনভিজ্ঞ জ্যোতিষের কাছে যান, উল্টাপাল্টা গোমেদ, তারপর ক্যাটসাই, নীলা, রুবি একেবারে জগা খিচুড়ি করে দিয়ে দেয় এবং কোনো উপকার পান না, বরঞ্চ দেখা যায় যে একেবারে অবস্থা আরো খারাপ হয়ে যায়। সেক্ষেত্রে আমি বলবো যে এই ধরনের বিপদের মধ্যে যাবেন না, অভিজ্ঞ কোনো জ্যোতিষীর রেপুটেশন দেখে জ্যোতিষীর কাছে যাবেন এবং তার মাধ্যমে রত্নপাথর যাচাই বাছাই করে করবেন, অবশ্যই আপনারা ভালো উপকার পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।